আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ষষ্ঠ দল হিসেবে নিজেদের ফেসবুক পেজ ওপেন করেছে রাজশাহী ওয়ারিয়র্স ফ্র্যাঞ্চাইজি। গতকাল রাতেই রাজশাহী ওয়ারিয়র্স তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজের যাত্রা শুরু করেছে, যেখানে তারা তাদের প্রথম সাইনিং হিসেবে সেখানে তানজিদ হাসান তামিমের ছবি সম্বলিত একটা পোস্ট করেছে। যদিও তানজিদ তামিমের সাথে তারা চুক্তি করেছিল গত 10 নভেম্বর। গত 10 নভেম্বর তানজিদ তামিম এবং তাদের দলের হেড কোচ হিসেবে হান্নান সরকারের সাথে চুক্তি সম্পন্ন করে রাজশাহী ওয়ারিয়র্সের মালিকানাধীন company Nabil group of industries. তখন তারা তাদের অফিসিয়াল যে বিজনেস ফেসবুক পেজ রয়েছে নাবিল গ্রুপের, সেখান থেকে তারা সেই পোস্ট করে বিষয়গুলো আমাদেরকে জানায়। আর সবশেষ গতকাল নাবিল গ্রুপ তারা তাদের দ্বিতীয় দেশীয় ডিরেক্ট সাইনিং হিসেবে নাজমুল হোসেন শান্তর সাথে তাদের চুক্তি সম্পন্ন করে, এটাও তারা তাদের নাবিল গ্রুপের যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে সেটা প্রচার করেছে, এমনকি শান্ত তার ফেসবুক পেজ থেকে সেটা প্রচার করেছে। আমরা তো দুইজন ক্রিকেটার জানি আগে থেকেই, তানজিদ তামিম এবং নাজমুল হোসেন শান্ত আসন্ন বিপিএল রাজশাহী ওয়ারিয়র্সের জার্সিতে খেলবে। তবে রাজশাহী ওয়ারিয়র্সের অফিসিয়াল ফেসবুক পেজটা গতকাল রাতেই ওপেন হয়েছে। অন্যদিকে আমরা সকলে জানতাম যে হেড কোচ হিসেবে হান্নান সরকার দায়িত্ব পালন করবে। তবে নতুন আরও একটি আপডেট হচ্ছে, সেটা হচ্ছে যদিও কিছুটা পুরনো হয়ে গেছে, সেটা হচ্ছে সিনিয়র ব্যাটিং কোচ হিসেবে রাজশাহী ওয়ারিয়র্সের সাথে কাজ করবে বাংলাদেশের সাবেক ক্রিকেটার রাজিন সালেহ। এটা গেল তো রাজশাহী ওয়ারিয়র্সের আপডেট। এখন যদি আমরা সিলেট টাইটান্সের আপডেটে চলে যাই, এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে সিলেট টাইটান্সের দুইটা দেশীয় ডিরেক্ট সাইনিং তারা প্রকাশ করেছে, মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদের নাম। তারা তাদের বিদেশি ডিরেক্ট সাইনিং হিসেবে প্রকাশ করেছিল পাকিস্তানি ওপেনার ব্যাটসম্যান সাইম আইয়ুবের নাম। এখন তারা তাদের দ্বিতীয় বিদেশি সাইনিং হিসেবে গতকাল সন্ধ্যায় তারা প্রকাশ করেছে পাকিস্তানি বাহাতি পেসার মোহাম্মদ আমিরের নাম। মোহাম্মদ আমির যে আসন্ন বিপিএলে খেলবে সিলেট টাইটান্সের হয়ে, সেটা কিন্তু আমি প্রায় 2 সপ্তাহ আগেই একটা ভিডিও করে জানিয়েছিলাম। যেহেতু বিপিএল নিলামের আগে সর্বোচ্চ দুইজন বিদেশির নাম ঘোষণা করা যাবে, তাই তারা সাইম আইয়ুব এবং মোহাম্মদ আমিরের নাম ঘোষণা করেছে। আস্তে আস্তে তারা তাদের বিদেশি সাইনিংগুলো তারা আস্তে আস্তে প্রকাশ করতে থাকবে। এছাড়াও সিলেট টাইটান্স তারা তাদের দলের হেড কোচ হিসেবে বাংলাদেশের জনপ্রিয় ঘরোয়া ক্রিকেটের হেড কোচ সোহেল ইসলামকে তারা তাদের দলে হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। সোহেল ইসলাম যে সিলেট টাইটান্সের হেড কোচ হতে যাচ্ছে সেটা কিন্তু প্রায় 2-3 সপ্তাহ আগে আমি একটা ভিডিও পোস্ট করে জানিয়েছিলাম যে সিলেট টাইটান্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে সোহেল ইসলাম এবং তাদের দলের পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করতে পারে সৈয়দ রাসেল, ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করতে পারে ইমরুল কায়েস, এগুলো জানিয়েছিলাম। আপাতত তারা তাদের দলের হেড কোচ হিসেবে সোহেল ইসলামের নামই প্রকাশ করেছে। আস্তে আস্তে তারা তাদের দলের বাকি যে সাপোর্টিং কোচ রয়েছে সেগুলোর নাম বা সহকারী কোচ রয়েছে সেগুলোর নাম আস্তে আস্তে তারা ঘোষণা করতে থাকবে। তো এই ছিল সবশেষ আপডেট রাজশাহী ওয়ারিয়র্স এবং সিলেট টাইটান্সকে নিয়ে। এছাড়াও অনেকে মনক্ষুণ্ণ হতে পারেন যে ঢাকা ক্যাপিটালস, চট্টগ্রাম রয়্যালস এবং নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে আমার সবশেষ আপডেট ভিডিও কেন নেই। আমি অলরেডি গতকাল রাতে ঢাকা ক্যাপিটালস, চট্টগ্রাম রয়্যালস এবং নোয়াখালী এক্সপ্রেস নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও, সর্বশেষ আপডেট ভিডিও করে রেখেছি। আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে রাখবো। পাশাপাশি রংপুর রাইডার্সের নতুন কোনো আপডেট আসা মাত্রই আপনাদের সামনে রংপুর রাইডার্সের আপডেটগুলো নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।